নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের আলোচনার বিষয় হোমিওপ্যাথির একটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ এবং প্রয়োজনীয় ওষুধ কার্বো ভেজ। এই ওষুধ এতটাই সাহায্যকারী যে আমাদের জীবন রক্ষাও করতে পারে। যখন অন্যান্য ওষুধের কাজ করার আর কোনো সুযোগ থাকে না, যখন কোনো রোগাক্রান্ত ব্যক্তি খুবই বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায় অথবা সেই রোগাক্রান্ত ব্যক্তিতে হসপিটালে আইসিইউতে ভর্তি করার মতো কন্ডিশান তৈরি হয়, সেই সময় এই ওষুধ ম্যাজিকের মতো কাজ করে যায়। যে কোনো রোগের লাস্ট স্টেজের একমাত্র ওষুধ এই কার্বো ভেজ। তাই আসুন আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেব। আর এই চ্যানেলে যারা নতুন বা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আসুন শুরু করা যাক আজকের আলোচনা। অন্যান্য সমস্ত হোমিওপ্যাথি ওষুধের মতো এখানেও আমি প্রথমেই বলবো কার্বো ভেজ ওষুধটির ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা। প্রথম ক্যারেক্টারিস্টিক, গোটা পেট গ্যাসে ভার হয়ে থাকে, পেট ফেঁপে থাকে, শুধুমাত্র ঢেঁকুর উঠলেই আরাম হয়। তাই রুগীরাও অনেক সময় নিজে থেকে জোর করে ঢেঁকুর তুলতে চায়। দ্বিতীয় ক্যারেক্টারিস্টিক, মুখ চোখ ফ্যাকাশে হয়ে থাকে, হাত পা হয়ে যায় ঠান্ডা, কপালে জমে বিন্দু বিন্দু ঠান্ডা ঘাম, শরীরের শক্তি সম্পূর্ণ হারিয়ে ফেলে। তৃতীয় ক্যারেক্টারিস্টিক, এক অদ্ভুত লক্ষণ দেখা যায় এই কার্বো ভেজ ওষুধটির। এখানে রুগী খুব কাছ থেকে জোরে পাখা চালিয়ে রাখে এবং এতে রুগীর কষ্টগুলো কিছুটা কমে। পরের ক্যারেক্টারিস্টিক, যারা কোনো ভারী রোগ ভোগ করেছে এবং তা থেকে সুস্থও হয়েছে কিন্তু সেই রোগের কিছু এফেক্ট থেকে এখনও বেরিয়ে আসতে পারেনি, এখনও সেই রোগের কিছু এফেক্টে সে ভুগতে থাকে। যেমন ধরুন করোনার সময় কোভিড ভাইরাসে হয়তো আক্রান্ত হয়েছিলেন এবং সেই সময় শ্বাসকষ্ট বা ফুসফুসের সমস্যায় ভুগেছিলেন, তারপর ভালোও হয়েছেন কিন্তু এখনও মাঝে মাঝেই শ্বাসকষ্টের সমস্যায় ভোগেন, অথবা পুরানো কোনো আঘাতপ্রাপ্ত জায়গায় মাঝে মাঝেই এখনও অসহ্য ব্যথা যন্ত্রণা হয়। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে একেবারেই থাকে না, মুখে দুর্গন্ধ হয় প্রচণ্ড, টক জাতীয় খাবার, মিষ্টি, নোনতা খেতে পছন্দ করে, আর মাংস, দুধ এসব খেলে পেট ফেঁপে গিয়ে কষ্ট হয়, তাই এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করে।
বাসি বা পচা মাছ মাংস খেলে পেটের সমস্যা হয়, পাতলা দুর্গন্ধযুক্ত পায়খানা হয়, সঙ্গে পেট ফেঁপে থাকে। জল তেষ্টা খুবই বেশি, একসাথে অনেকটা জল খেতে পারে। পরের ক্যারেক্টারিস্টিক, রাত্রে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে। এই স্বপ্ন রুগীরা ঘুম থেকে ওঠার পরেও মনের মধ্যে থাকে। আবার অনেক সময় এই ধরনের রুগীদের রাত্রিবেলা ঘুমের মধ্যে উঠে দেখে যে পা দুটো ঠান্ডা হয়ে গেছে, বিশেষত দুটো হাঁটু, তাই আবার হাঁটু পর্যন্ত চাপা নিয়ে ঘুমিয়ে পড়ে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের যে কোনো জায়গা থেকে ব্লিডিং হয়, যেমন নাক, মুখ, কান অথবা পায়খানা বা প্রসাবের জায়গা থেকে রক্তপাত হয় এবং এই রক্তপাতের রং হয় কালচে লাল, অর্থাৎ এই রক্তপাত অল্টার্ড ব্লাড। পরের ক্যারেক্টারিস্টিক, এই ধরনের রুগীরা মনের দিক থেকে হয় খুবই দুর্বল, স্মৃতিশক্তি হয় দুর্বল, সবসময় একটা দোলাচলের মধ্যে থাকে, কোনো ডিসিশান নিতে অনেক সময় নেয়, যে কোনো চিন্তাভাবনা করে খুবই ধীরে ধীরে। এবার আমি বলবো কোন কোন ক্ষেত্রে কার্বো ভেজ আপনাদের একমাত্র প্রয়োজনীয় ওষুধ। প্রথম, গ্যাস অম্বল। এক্ষেত্রে পেট ভার হয়ে পেট ফেঁপে থাকাটাই প্রধান লক্ষণ। এর সাথে গলা বুক জ্বালা, বুক পেট ব্যথা করা এই লক্ষণগুলো থাকতে পারে। শুধুমাত্র ঢেঁকুর তুললেই একটু আরাম হয়। একটুও বাইরের রিচ স্পাইসি খাবার, তেল ঝাল মশলাযুক্ত খাবার সহ্য হয় না। এক্ষেত্রে খান কার্বো ভেজ 30 4টি ডোজ, 3 থেকে 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। দ্বিতীয়, অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস বা আন্ত্রিক বা ডায়রিয়া। এই এখন যে সময়টা চলছে এইটা স্প্রিং সিজন, এই সময়ে দিনের বেলাটা গরম এবং রাত্রিবেলাটা হালকা ঠান্ডা। এই সময়টায় বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়াদের খুবই পছন্দের। আর এই সমস্ত ব্যাকটেরিয়া অনেক ক্ষেত্রেই করে বসে ফুড পয়জনিংয়ের সমস্যা, যার ফলে হয় পাতলা পায়খানা। এই পায়খানা হয় একেবারে জলের মতো, অতিরিক্ত দুর্গন্ধযুক্ত। এই দুর্গন্ধ পচা মাংসের মতো হয়, সঙ্গে অল্প অল্প বারে বারে পায়খানা হতে থাকে। এর সাথে পেট গ্যাসে ভার হয়ে ফেঁপে থাকে, পেটে ব্যথা যন্ত্রণা হয়, ক্রমাগত ঢেঁকুর তুলতে থাকে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমে, হাত পা ঠান্ডা হয়ে আসে, রুগী শক স্টেজে পৌঁছে যায়। এক্ষেত্রে রুগীকে খেতে হবে কার্বো ভেজ 30 4টি ডোজ, 15 মিনিট থেকে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। তৃতীয়, শ্বাসকষ্ট। সামনে থেকে জোরে পাখা চালালেই একমাত্র আরাম হয়, এছাড়া জানলা খোলা রেখা দিলেও শ্বাসকষ্ট সমস্যা একটু কমে। এক্ষেত্রে খান কার্বো ভেজ 30 4 থেকে 6টি ডোজ, 1 থেকে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। চতুর্থ, গলা বসে থাকা বা গলা ধরে থাকা। সন্ধ্যের সময় বৃদ্ধি হয় এই গলা বসে থাকার সমস্যা। স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় কষ্টটা বৃদ্ধি পায়।
এক্ষেত্রে আপনারা খান কার্বো ভেজ 30 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এরপর জ্বর। হ্যাঁ, জ্বরের সাথে যদি পাতলা দুর্গন্ধযুক্ত জলের মতো পায়খানা হয় এবং দুর্গন্ধটা এমনই হয় যে পচা মাংসের মতো, তার সাথে পেট যদি ফেঁপে থাকে, পেটে যদি ব্যথা হয়, শুধুমাত্র ঢেঁকুর তুললেই যদি আরাম হয়, তাহলে খান কার্বো ভেজ 30 4টি ডোজ 4 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এরপরে গাম ব্লিডিং, সহজেই দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, দাঁতগুলো মাড়ির মধ্যে লুজভাবে থাকে, এক্ষেত্রে খেতে হবে কার্বো ভেজ 30 4টি ডোজ দিনে দুবার করে দুদিন 1 ফোঁটা করে। যে কোনো রোগের শেষ স্টেজের একমাত্র ওষুধ এই কার্বো ভেজ। এক্ষেত্রে কার্বো ভেজ 30 4 থেকে 6টি ডোজ 15 মিনিট থেকে 1 ঘন্টা ছাড়া খেতে হবে 1 ফোঁটা করে। এছাড়াও যে কোনো সমস্যাতেই ব্যবহার করা যেতে পারে এই কার্বো ভেজ ওষুধটি, যদি কার্বোভেজের চারিত্রিক লক্ষণ অর্থাৎ ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলোর যে কোনো 3টি অন্ততপক্ষে থাকে ওই সময় ওই রুগীর মধ্যে। অ্যাকিউট সমস্যাতে কার্বোভেজের এই 30 পাওয়ারই যথেষ্ট। আর কিছু কিছু জটিল বা ক্রনিক কেসের ক্ষেত্রে কার্বো ভেজ 200 2টি থেকে 4টি ডোজ প্রয়োজন হতে পারে এবং ক্রনিক কেসে 2 থেকে 4 সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন হতে পারে, যদি রুগীর লক্ষণ ওই সময় ওই কার্বোভেজের মতোই থাকে। এরপরেও যদি সমস্যা আপনাদের না মেটে তবে অবশ্যই কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে ওনার পরামর্শ নিন। আগামী দিনে আরও অনেক হোমিওপ্যাথি সম্বন্ধে ভিডিও পেতে সঙ্গে থাকুন। আজ ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।